সুপার হিরো ও তাদের superpower তো আমরা শুধুমাত্র মুভিতে দেখি। ব্যাটম্যান, সুপারম্যান, স্পাইডারম্যান এরা তো মানুষের দ্বারা তৈরি কাল্পনিক ক্যারেক্টার মাত্র, আর এমনটা রিয়েল লাইফে হয়তো কখনোই সম্ভব না। মানুষের মধ্যে এই ধরনের superpower নিয়ে পিনিকপাইয়ের একটি স্পেশাল ভিডিও আছে। তাছাড়াও এই পৃথিবীতে এমন কিছু পশু পাখি আছে যাদের মধ্যে মুভিতে দেখানো সুপার হিরোদের মতো সত্যিকারের superpower আছে। এই animal জলের উপরে হাঁটা, জ্বলন্ত আগুনে জীবিত থাকা, অন্য কোনো প্রাণীকে হিপনোটাইজ করা, এমনকি নিজেকে অন্য যে কোনো প্রাণীতে রূপান্তরিত করার মতো superpower ধারণ করে। এদের মধ্যে কিছু প্রাণী খুবই রেয়ার, যাদেরকে শুধুমাত্র জঙ্গলেই দেখা যায়। কিন্তু এদের মধ্যে এমন কিছু প্রাণী আমাদের আশেপাশে, ইনফ্যাক্ট আমাদের ঘরেই পেয়ে যাবেন, যদিও তাদেরকে কখনো আমরা খেয়ালই করিনি। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো এমনই কিছু superpower সম্পন্ন প্রাণীদের সম্পর্কে যাদের ব্যাপারে জেনে আপনার চোখ কপালে উঠে যাবে। কাটলফিশ। এই কাটলফিশ হচ্ছে এমন এক প্রাণী যারা নিজেদের আত্মরক্ষার ক্ষেত্রে ওস্তাদ। এলিয়েনিস্টিক এই প্রাণীটি অত্যন্ত ইন্টারেস্টিংও বটে। এদের স্কিন পৃথিবীর অন্য যে কোনো প্রাণীর থেকে সম্পূর্ণই আলাদা। এরা নিজেদের স্কিনকে যে কোনো কালার এবং প্যাটার্নে চেঞ্জ করতে পারে, কেননা এদের মধ্যে আছে বিশেষ স্কিন সেলস, যেগুলোর মধ্যে হলুদ, লাল ও বাদামি রং থাকে, যার সাহায্যে এরা নিজেদের আশেপাশের যে কোনো বস্তুর মতো নিজের শরীরের কালার ও প্যাটার্ন চেঞ্জ করতে পারে, আর যে কোনো জায়গায় এটি মিশে গিয়ে অদৃশ্য হয়ে যেতে পারে। তবে না না, এগুলো এই প্রাণীটির মেইন superpower নয়, বরং এই কাটলফিশের মেইন superpower হচ্ছে এই প্রাণী অন্য যে কোনো প্রাণীকে নিজের বিশেষ প্রদর্শন দ্বারা হিপনোটাইজ করতে পারে আর এক ঝটকায় শিকারও করে ফেলতে পারে। আর যদি এই কাটলফিশকে কেউ শিকার করতে আসে, তাহলে এটি নিজের আশেপাশের জিনিসের মতো কালার ও প্যাটার্ন চেঞ্জ করে শিকারী প্রাণীর চোখের আড়াল হয়ে যায়। লায়ার বার্ড। আমরা তো প্রায় দেখে থাকি যে একজন মানুষ অন্য কোনো মানুষের মতো হুবহু নকল বা মিমিক্রি করছে,
गाना कौन सा है?
मैं तो इतना ही कह सकता हूं कि मोगैम्बो खुश हुआ। You know?
কিন্তু আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে কিছু কিছু প্রাণীর মধ্যেও এই বিশেষ গুণটি আছে। সাধারণত আমরা জানি যে তোতা পাখিরা অনেক ধরনের শব্দ করতে পারে আর কথাও বলতে পারে, কিন্তু তোতা পাখি শুধুমাত্র কয়েক ধরনেরই শব্দ করতে পারে। তবে অস্ট্রেলিয়াতে থাকা এই লায়ার বার্ড নামক পাখিটি একটি তোতা পাখির থেকে দশ গুণ বেশি ট্যালেন্টেড, কেননা এই পাখিটির নকল করার কোনো লিমিট নেই। এর গলায় থাকা ল্যারেন্স মানুষ ও অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি ফ্লেক্সিবল, আর এই কারণেই এটি ভিন্ন ভিন্ন প্রাণীর এমনকি মানুষের পর্যন্ত নকল করতে পারে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে এটি মানুষের দ্বারা তৈরি জিনিস যেমন চেইন স, ক্যামেরার শাটার, লেজার, অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ির শব্দ সহ আরো অনেক প্রকারের শব্দ এক্স্যাক্টলি হুবহু কপি করতে পারে, ভাবা যায় না। এক্সোলফট স্যালামেন্ডার অত্যন্ত কিউট আর স্মাইলিং এই প্রাণীটি আসলে এক প্রজাতির স্যালামেন্ডার। অন্যান্য স্যালামেন্ডারদের বিপরীত এটি পানিতেই থাকে আর পানির মধ্যেই শ্বাস প্রশ্বাস নেয়। আর এই প্রাণীটির মধ্যে নিজের শরীরের কোষগুলোকে রিজেনারেট করার superpower আছে। এদের শরীরের কোনো অঙ্গ যদি কাটা পড়ে যায় তাহলে এই প্রাণী মাত্র তিরিশ মিনিটের মধ্যে তার শরীরের সেই অঙ্গটিকে পুনরায় রিগ্রো করাতে পারে। এমনকি শরীরের কিছু কমপ্লেক্স অঙ্গ যেমন চোখ, ফুসফুস, এমনকি ব্রেন পর্যন্ত রিগ্রো করতে পারে। আর এই প্রক্রিয়াটি এতটাই নিখুঁত হয় যে নতুন করে জন্মানো সেই অঙ্গগুলোর আকার ও রং একেবারে আগেরগুলোর মতোই হয়। এরকম superpower এই পৃথিবীর খুব কম সংখ্যক প্রাণীর মধ্যে দেখা যায়। এই সুপার পাওয়ারটি টিকটিকিদের মধ্যেও পাওয়া যায়, যার সাহায্যে তারা তাদের কাটা লেজকেও অনেকটাই গজাতে পারে। কিন্তু কোনো প্রাণী এক্সোলটের মতো নিজের কাটা অঙ্গকে একেবারে আগের মতো করে গজাতে পারে না। সায়েন্টিস্টরা অনেক বছর ধরে এই জীবটির ওপর রিসার্চ করে চলেছে। আর এই রিসার্চে জানা গেছে যে যদি অন্য কোনো প্রাণীর ভাঙা হাতকে এক্সোলটের হাতের স্থানে যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে এটি সেই অন্য প্রাণীর নিষ্প্রাণ হাতটিকেও পুরোপুরি সক্রিয় করে তুলতে পারে আর অন্য যে কোনো প্রাণীর বডি পার্টকে নিজের শরীরের একটি নতুন অঙ্গের মতো ইউজ করতে পারে। ম্যান্টিস শ্রিম্প। ম্যান্টিস শ্রিম্প প্রায় চারশো বছর পুরনো প্রজাতি, যা দেখতে একেবারে কোনো হরর মুভির মনস্টারের মতো। আবার অনেকের চোখে এই প্রাণীটি অত্যন্ত আকর্ষণীয়, কিন্তু এই সৌন্দর্য দেখে ভ্রমিত হবেন না যেন, কেননা এই প্রাণীটির হাতের পাঞ্জায় এই পরিমাণ শক্তি আছে যেটি যে কোনো আড়াই ইঞ্চের মোটা কাচ খুব সহজেই এক ঝটকায় ভেঙে দিতে সক্ষম। পাঞ্চ করার জন্য এর কাছে আছে দুইটি স্পেশাল হাত, আর তার এক একটি ঘুষি বন্দুকের গুলির গতির হয়ে থাকে। আর যদি কোনো মানুষের মধ্যে এই পাওয়ার এসে পড়ে তাহলে সে যে কোনো স্টিলের দেয়ালও এক ঘষিতেই ভেঙে ফেলতে পারবে। শুধু এইটুকুই নয়, এই প্রাণীটির চোখ অন্য যে কোনো সাধারণ প্রাণীর মতো মোটেও নয়। মানুষের চোখে যেখানে তিনটি মাত্র কালার কোনস আছে, সেখানে একটি মেন্টিসের চোখে ষোলোটি কালার কোনস থাকে। অর্থাৎ মেন্টিস শ্রিম্পস এমনও রং দেখতে পায় যা আমরা চিন্তাও করতে পারি না। আর এই কারণেই এরা আলট্রাভায়োলেট ও ইনফ্রারেড রেডিয়েশনেও দেখতে পায়, অর্থাৎ এরা গরম অবজেক্ট খুব ইজিলি দেখতে পায়। আর তাদের এই ক্ষমতার দ্বারা তারা শিকারও করে, আবার অন্যান্য শিকারী প্রাণীদের থেকে বাঁচতেও পারে। Snapping or pistol shrimp. Mantis শ্রিম্পের মতো সামুদ্রিক এই প্রাণীটিও ছোট হওয়ার পাশাপাশি অনেক পাওয়ারফুলও বটে, কিন্তু এটি নিজের হাতের পাঞ্জা দিয়ে ঘুষি মারে না, বরং এরা নিজের হাত দিয়ে গুলি চালাতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, এর হাতের পাঞ্জায় এই পরিমাণ শক্তি আছে যে যখনই এটি নিজের খোলা অবস্থায় থাকা পাঞ্জাটিকে দ্রুত বন্ধ করে দেয়, তখন পানির মধ্যে সুপারসনিক এয়ার প্রেসার প্রডিউস হয়, আর এই এয়ার প্রেসার একেবারে কোনো বন্দুকের গুলির মতোই হয়ে থাকে। সূর্যের সারফেসের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। আর এই পিস্টল শ্রিম্পের হাতের ক্লিক এত স্ট্রং হয় যে এর ফলে উৎপন্ন হওয়া বাবলের তাপমাত্রা চার হাজার সাতশো ডিগ্রি পর্যন্ত হয়ে যায়, যা কিনা সূর্যের তাপমাত্রার প্রায় কাছাকাছি তাপমাত্রা। ভাবতে পারছেন? এটি নিজের হাতের পাঞ্জা আগে থেকেই লোড করে রাখে, আর যখনই এটি কোনো ধরনের বিপদে পড়ে বা যদি সে শিকার করতে চায়, তখনই এটি একদমই নাইন এম এম এর গুলির মতো একটি সুপারসনিক এয়ার বাবল শুট করে আর নিজের শিকারকে এক ঝটকায় খাল্লাস করে ফেলে। তাছাড়াও এদের মধ্যে নিজের শরীরকে পুরোপুরি রিপেয়ার করার শক্তিও থাকে, অর্থাৎ যদি কোনোভাবে এর শুট করার হাতটি ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা যদি কাটা পড়ে যায়, তাহলে অল্প কিছু দিনের মধ্যেই এর শরীর একেবারে নতুন আর সক্রিয় একটি হাত রিক্রিয়েট করতে পারে। আর এত রকমের দারুণ সব superpower থাকার কারণে এই প্রাণীটি সহজেই যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারে। মিমিক অক্টোপাস, এটি দুই ফিটের ছোট্ট একটি অক্টোপাস, আর এই প্রাণীটির কাছে থাকা যে কোনো প্রাণীকে হুবহু নকল করতে পারে এটি, তাই একে মিমিক অক্টোপাস বলা হয়। আর অন্য প্রাণীদেরকে কপি করার এই অসাধারণ পাওয়ারটির দ্বারা এটি অন্যান্য শিকারী প্রাণীদের খুব সহজে ধোকা দিতে পারে আর লুকিয়ে থেকে নিজের জন্য শিকারও করতে পারে। সাধারণত অন্যান্য অক্টোপাসের মধ্যে নিজের সুরক্ষার জন্য এক ধরনের বিষাক্ত কালো পদার্থ থাকে, যার দ্বারা তারা শিকারী প্রাণীদেরকে স্লো ডাউন করে দিতে পারে। কিন্তু এই মিমিক অক্টোপাসের মধ্যে আত্মরক্ষার জন্য এমন কোনো জিনিসই নেই। আর যখনই এই প্রাণীটি কোনো বিপদের আশঙ্কা পায় বা যখনই কোনো শিকারী প্রাণী এর কাছে আসে, তখন এই প্রাণীটি নিজের স্কিনের রং, নিজের আচরণ আর নিজের সম্পূর্ণ আকার হুবহু অন্য যে কোনো বিষাক্ত প্রাণীর মতো রূপান্তরিত করে ফেলতে পারে, যেন শিকারী তার দিকে না আসে। প্রকৃতি একে এক্সম্যানের মিস্টিকের মতো অন্যের রূপ ধারণ করার এই সুপার পাওয়ারটি দিয়েছে। আর রূপ বদলানোর পর এদেরকে দেখে কেউ ভুলেও বুঝতেই পারবে না যে এরা আসলে অক্টোপাস। এটি stingray, jellyfish, starfish, cuttlefish, sea snake, lionfish, এমনকি সি হর্সেরও রূপ ধারণ করতে পারে। ওয়াটার স্ট্রাইডার্স, এই ইন্টারেস্টিং জীবগুলোকে পানির ওপরেই দেখা যায়। ছয় পা যুক্ত এই প্রাণীগুলো মাত্র হাফ ইঞ্চের হয়ে থাকে আর অনেক পাতলাও হয়ে থাকে, আর এগুলো পানির সারফেস টেনশন ইউজ করে পানির ওপরে হাঁটতে পারে, তাও আবার না ডুবে। আর এটি হচ্ছে এদের superpower. এদের পায়ে হাজার হাজার মাইক্রোস্কোপিক পশম আছে, যার কারণে এরা পানির সারফেসে দ্রুত গ্লাইডও করতে পারে, অ্যাজ if এটি পানি নয় বরং একটি সূক্ষ্ম গ্লাস। সায়েন্টিস্টরা এদের এই সুপার পাওয়ারটির উপর গবেষণা করে চলেছে, যেন ভবিষ্যতে এদের মতো মানুষেরাও পানির উপরে চলতে পারে। টার্ডিগ্রেড, মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটারের এই জীবটিকে আমরা খালি চোখে দেখতেও পাই না, শুধুমাত্র মাইক্রোস্কোপের নিচে এদেরকে দেখা সম্ভব। কিন্তু সাইজে ছোট হলেও এরাই হচ্ছে প্রকৃতির সবচাইতে কঠোরতম প্রাণী, আর এরা টেকনিক্যালি অমর প্রাণী। যে কোনো পরিস্থিতিতেই এরা জীবিত থাকতে পারে। এক্সট্রিম কন্ডিশনে থাকা অবস্থায় এদের শরীর পুরোপুরি শুকিয়ে কম্প্রেস হয়ে যায়, এদের শরীরের আকার একদম একটি স্পেস স্যুটের মতোই, যার মাধ্যমে এরা অক্সিজেন বা অন্যান্য গ্যাস না থাকা অবস্থায়ও বেঁচে থাকতে পারে। আর এরা সারা পৃথিবীর ট্রপিক্যাল ফরেস্ট, সমুদ্রের তলদেশ, আগ্নেয়গিরির ভেতরে, এমনকি অ্যান্টার্কটিকার অত্যন্ত ঠান্ডা আবহাওয়ায়ও টিকে থাকতে পারে। এমনকি এই জীবটি না খেয়ে তিরিশ বছরেরও বেশি সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের পরীক্ষা করা হলে জানা গেছে যে এদের শরীরের অ্যানাটমি অন্য যে কোনো বড় জীবের মতোই। পরীক্ষা করার জন্য এদেরকে মাইনাস দুইশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ মাস পর্যন্ত, এমনকি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও রাখা হয়, যেখানে বিষাক্ত গ্যাসও মজুদ ছিল, যেমন carbon monoxide, carbon dioxide, nitrogen ও সালফার ডাইঅক্সাইড। তবুও তারা সেখানে জীবিত ছিল। এমনকি দুই হাজার সাত সালে ইউএস শাটল the এন্ডেভরে এই প্রাণীটিকে স্পেস স্যুট ছাড়া মহাশূন্যে পাঠানো হয়। তখন এরা স্পেসের ভয়ঙ্কর অতিবেগুনি রশ্মি থেকেও বেঁচে ফিরে আসে। বাপ রে বাপ! তো এই ছিল এই পৃথিবীর এমন কিছু বিচিত্র প্রাণী যাদের কাছে সুপার পাওয়ার আছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন প্রাণীটির ব্যাপারে জেনে আপনার সবচেয়ে বেশি তাক লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।